ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাইয়া, হোটেলে।
পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম।
এ দালাল সাকিব, দালাল সাকিব,
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা।
বুয়া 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 সাকিব, দালাল সাকিব, বুয়া সাকিব।
সাকিব আল হাসান খেলার মাঠে ব্যাট বয় হিসেবেই পরিচিত। দুবাইয়ের একটি হোটেলে নাফিসা কামালের সাথে 4 দিন ছিলেন সাকিব আল হাসান।
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন্ড। এরকম সিচুয়েশন যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেয়। সো
তবে এবার বাস্তব জীবনেও ব্যাট বয়ের তকমা পেয়েছেন তিনি। ঘরে সুন্দর স্ত্রী রেখে কিভাবে পরকীয়া করেন নাফিসা কামালের মতো একজন বয়স্ক নারীর সাথে। ঘর ছেড়েছেন তার স্ত্রী শিশির। সাকিব আল হাসানের সাথে সম্পর্ক ছিন্ন করতে চান তার স্ত্রী শিশির।
পার্সোনাল আমি আমার লাইফে কখনোই আমার কাছে মনে হয় না যে আমি পার্সোনাল গোলের জন্য চিন্তা করেছি কখনোই, সবসময়।
সোশ্যাল মাধ্যমেও সাকিব আল হাসানকে আনফলো করে দিয়েছেন শিশির, আবার শিশিরকেও আনফলো করে দিয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান ও নাফিসা কামালের সম্পর্ক বেশ কয়েক বছর ধরেই চলছে। সম্প্রতি দুবাইয়ে একটি হোটেলে সাকিব আল হাসান ও নাফিসা 4 দিনের জন্য ছিলেন এমন খবর প্রকাশ্যে আসে। নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের ওই হোটেলের কিছু ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নাফিসা কামালের সাথে একান্তে সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান।